হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুইন গঙ্গা ক্যাটালগের আরও একটি চমকপ্রদ নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এখন ব্ল্যাক কালারের গঙ্গা মানেই হচ্ছে একদম সারপ্রাইজ। দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর ফ্যাব্রিকটা তো জাস্ট মালাই মাখন, একেবারেই সফটের মধ্যে আপনারা পাবেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তার আগে অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেতেই কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে এখন হচ্ছে আপনাদের ফেভারিট একদম সবার হট কালেকশনটা নিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দরভাবে প্রিন্টিংটা দেখেন কতটা আনকমনভাবে ডিজাইনটা করা আছে। সো আমি যদি কামিজটা একটু যে নেকটা কাজটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর। একদম সম্পূর্ণ জামাটার নেকটা জুড়েই কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের প্লাস হচ্ছে গর্জিয়াসভাবে স্টিচের ওয়ার্ক করা আছে, এত সুন্দরভাবে ডিজাইন। প্লাস হচ্ছে এখানে তাদের যে হলোগ্রাম প্লাস হচ্ছে তাদের যেই ওয়াশ কেয়ারটা আছে সেটা দেওয়া আছে। তো গঙ্গা ড্রেসগুলো যারাই নেবেন আপনারা অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে অবশ্যই, অথবা হচ্ছে শ্যাম্পু ওয়াশ করতে হবে যদি এটার কালার গ্লেজিংটা অনেক দিন ধরে আপনি ইউজ করতে চান। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে যে দেখেন, এটা হবে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে পাবেন, এত সফট সালোয়ারের কাপড়টা। আর যে দোপাট্টাটা আছে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এটা হচ্ছে দোপাট্টাটা, চারপাশেই কিন্তু প্যানেল বর্ডার করা আছে। তো মাত্র এগারোশো টাকাতে মনের মতো একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা হচ্ছে অফিসিয়াল অথবা ক্যাজুয়াল ড্রেস খুঁজছেন অবশ্যই এগুলো নিয়ে নেবেন, একেবারে মার্কেটের হট কালেকশন। সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। দেখতেই পাচ্ছেন ওনাটার মধ্যে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্কও করা আছে, আর এত সুন্দর। একটু ওনাটা ধরো তো আবার, এই যেমন দেখিয়ে দিচ্ছি, দেখেন যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। প্রাইস মাত্র এগারোশো টাকা। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনলাইন অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সরাসরি নিতে আসলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এটা ধানমন্ডি ছয় নম্বরে অবস্থিত। আর আমাদের মেইন শোরুমটা আপনারা সবাই চিনেন, ভিডিও ডিসক্রিপশন আমি মেইন শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা যেহেতু স্টকগুলি আমাদের কাছে লিমিটেড আছে, এই জন্য আমরা শুধু ধানমন্ডি শোরুমে রেখেছি। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।